Hello everyone, this is Explore with Jannah. আজকে আপনাদের নিয়ে যাচ্ছি মতিঝিল আইডিয়াল কলেজের সামনে প্রতি শুক্রবার যে মেলাটি বসে সেখানে। ঢাকায় যতগুলো ঐতিহ্যবাহী মেলা আছে তার মধ্যে এটি অন্যতম। সবকিছু খুব কম দামের মধ্যে এই মেলাটিতে পাওয়া যায়। এবার এই মেলাটিতে গিয়ে দেখলাম বেশিরভাগ দোকানেই কমফোর্টার, শীতের জামা কাপড় পাওয়া যাচ্ছে এবং কমফোর্টারগুলোর কোয়ালিটি খুবই ভালো। আপনি যদি দেখে বেছে নিতে পারেন তাহলে খুব কম দামে এই কমফোর্টারগুলো পেয়ে যাবেন। পাঁচশো ছয়শো টাকায় অনেক সুন্দর সুন্দর কমফোর্টার আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও মাত্র বিশ ত্রিশ টাকায় আপনারা বাচ্চাদের পোশাক সহ বাচ্চাদের শীতের পোশাক সবকিছু এখানে পেয়ে যাবেন। মূলত এই মেলাটি বিশাল হওয়ায় এখানে সব কিছুই খুব সাধ্যের মধ্যে পাওয়া যায় এবং অপশনস থাকে অনেক বেশি। আমি দেখছিলাম বেশ কিছু দোকানে সুন্দর সুন্দর কমফোর্টার এগুলো পাওয়া যায় যেগুলোর কোয়ালিটি খুবই ভালো। আর এই মেলার সবচেয়ে বড় আকর্ষণ যে ডিনার সেটের যে দোকানগুলো কিংবা বা হোম ডেকোরের যে দোকানগুলো, সেখানে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায় এবং এগুলোর দাম মোটামুটি রিজনেবল। আপনারা যদি দামাদামি করে কিনতে পারেন তাহলে খুব কম দামে এগুলো কিনতে পারবেন এবং এগুলো প্রাইস রেঞ্জ তারা অনেক বেশি চায়, আপনাদেরকে খুব ভালো করে বার্গেন করে এগুলো নিতে হবে। এছাড়া দেখলাম মেলাটিতে অনেক ছেলেদের পোশাকের দোকান আছে, ছেলেদের পাঞ্জাবি তিনশো টাকা করে, সোয়েটার, কার্ডিগান সব কিছু এখানে পাওয়া যায়। এই সোয়েটারগুলোর দাম আমার কাছে যাচ্ছিল তিনশো চারশো করে। আর এখানে দেখলাম শুরুর দিকেই একটা দোকান আছে যেখানে খুব সুন্দর সুন্দর বেডশিট পাওয়া যায়। বেডশিটগুলোর দাম আমার কাছে যাচ্ছিল পাঁচশো বা সাড়ে পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে। আপনারা যদি এই সময় মেলাটিতে যান তাহলে আপনারা দেখতে পারবেন খুব সুন্দর সুন্দর শীতের কালেকশন এসেছে ছেলে মেয়ে সবার জন্য। আমি যেগুলো এখন দেখাচ্ছি এগুলোর দাম আমার কাছে যাচ্ছিল দুইশো তিনশো এই রেঞ্জের মধ্যে। আর আমি বারবার বলছি যে এবার কমফোর্টারের হিউজ কালেকশন এসেছে মতিঝিল আইডিয়ালের সামনে এবং সেগুলো দেখতে খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আর এখানে বেশ কিছু বাচ্চাদের ফুল হাতার যে গেঞ্জিগুলো সেগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর দাম আশি টাকা করে আমার কাছে চাচ্ছিল। এগুলো কোয়ালিটি খুবই ভালো এবং ছোট বড় সব বাচ্চাদের সাইজে এইগুলো পাওয়া যায়। গেঞ্জির সাথে ট্রাউজারের সেট মিলিয়ে এখান থেকে দেখছিলাম সবাই নিচ্ছিল এবং এগুলোর কোয়ালিটি যেহেতু খুবই ভালো সবাই চার পাঁচটা করে নিচ্ছিল। এখানে বেশ কিছু বোরকার দোকান আছে যেখানে দুইশো তিনশোর এই রেঞ্জের থেকে বোরকা শুরু হয় এবং এগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো, অনেকেই দেখছিলাম নিচ্ছিল। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোথায় ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন মেয়েদের খুব স্টাইলিশ স্টাইলিশ কিছু জামা কাপড় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর দাম চাচ্ছিল দুইশো টাকা করে, যেটাই নেবেন সেটাই দুইশো টাকা। আমি বিভিন্ন ধরনের ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এগুলো প্রাইস রেঞ্জ কেমন। আর এখানে একটা দোকান ছিল যেখানে শাল ধরনের যে ওড়নাগুলো হয় একটু ভারী কিংবা হিজাব ধরনের এগুলো পাওয়া যায়, এগুলোর দাম চাচ্ছিল দুইশো তিনশো এরকম। আর এখানে বেশ কিছু দোকান আছে যেখানে three piece, two piece, one piece পাওয়া যায়। এগুলোর দাম সাধারণত পাঁচশো ছয়শো এই রেঞ্জের মধ্যে থ্রি পিসগুলো হয় এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো হয়। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি মতিঝিল আইডিয়াল কলেজের সামনের মেলার যে মেইন আকর্ষণ শাড়ির দোকান, সেই শাড়িগুলো। এখানে অনেকগুলো দোকান আছে যেখানে আপনারা খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর শাড়ি পাবেন, কিন্তু আপনাদের বার্গেনিং করতে হবে। এখানে আরও কিছু দোকান আছে যেখানে পাটের তৈরি যে ব্যাগগুলো সেগুলো পাওয়া যায় মোটামুটি রিজনেবল প্রাইসে। আর এখানে বেশ কিছু দোকান আছে যেখানে বাচ্চাদের ফ্রক পাওয়া যায়, এগুলোর দাম সাধারণত তিনশো চারশো এই রেঞ্জের মধ্যে হয় এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আপনাদের সোনামণিদের জন্য পছন্দ করে এখান থেকে নিয়ে নিতে পারেন।
কত করে মামা থ্রি পিস আপনার?
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা থ্রি পিস।
ছয়শো টাকায় থ্রি পিস,
খালি কাজ করা থ্রি পিস গুলা, খালি কাজ করা থ্রি পিস গুলা না, খালি কাজ করা থ্রি পিস গুলা, খালি কাজ করা থ্রি পিস গুলা, খালি ছয়শো টাকায় থ্রি পিস, খালি ছয়শো টাকায়, খালি থ্রি পিস গুলা, খালি থ্রি পিস গুলা না,
ছয়শো টাকা করে।
কাপড় গুলা ভালো, কাপড়।
এখানে অল্প কিছু জুয়েলারির দোকান আছে যেখানে মোটামুটি রিজনেবল প্রাইসে জুয়েলারিগুলো পাওয়া যায়। এগুলোর কোয়ালিটি মোটামুটি ভালোই। এখন আমি আপনাদের আরেকটা দোকান দেখিয়ে দিচ্ছি যেখানে মাত্র আটশো টাকা করে গর্জিয়াস পার্টি ওয়্যার এবং কি সাধারণ যে সুতি থ্রি পিসগুলো হয় বাসায় পরা সেগুলো পাওয়া যায় এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো।
মাত্র আটশো টাকায়। এই যে, এই যে, এই যে ছাড়ো, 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 three piece, three piece, three piece, মাত্র আটশো, মাত্র আটশো, মাত্র আটশো।
মামা এটা থ্রি পিস না? ওড়না মামা স্যালার ওড়নাটা একটু দেখেন না।
এই যে ছিল অরুণা, ছিল অরুণা, দেখো এই যে, এই যে
এটা ওড়না, দোপাট্টাটা,
আটশো, এক ওনার দাম পনেরোশো টাকা। এই যে
এই ওড়নাটা
নয়শো টাকা, নয়শো নিলে আটশো।
এই মামার দোকানটিতে অনেক ধরনের থ্রি পিস আছে যেগুলো প্রাইস রেঞ্জ মোটামুটি সেম। এই চিকেন কারির কাজ করা যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এটার দামও ছিল আটশো টাকা। এছাড়াও এই কালোর মধ্যে যে কাজ করা থ্রি পিসটি দেখতে পাচ্ছেন চিকেন কারির, এটার দামও ছিল আটশো টাকা। এই মামা মূলত খুবই ফ্রেন্ডলি, সে খুবই ভালো। সে আমাদের বলছিল যে সুন্দর করে মামা ভিডিও করেন এবং তার দোকানে যে থ্রি পিসগুলো এগুলো আমাদেরও খুব পছন্দ হয়েছে। আমরা দুই একটা নিয়ে এসেছি দুই ফ্রেন্ড মিলে। আর এই ব্লুটা যে দেখতে পাচ্ছেন এটা এত কাজ করা আছে কিন্তু এটার দাম ছিল মাত্র আটশো টাকা। এই মামার দোকানের প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি খুবই ভালো। এখন আমি আপনাদের যে দোকানটি দেখাচ্ছি সেখানে খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের কুশন কাভার পাওয়া যায়। এগুলোর দাম আমার কাছে যাচ্ছিল মাত্র আশি টাকা করে। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, অনেকেই দেখলাম এগুলো কিনছিল। এছাড়াও বেশ কিছু হিজাবের দোকান ছিল যেখানে একশো দেড়শো টাকা করে হিজাব পাওয়া যায়। এই মেলাটিতে আপনারা গিয়ে দেখবেন অনেকগুলো দোকান আছে যেখানে খুব কম প্রাইসে চাদর পাওয়া যায়, সাড়ে তিনশো, সাড়ে পাঁচশো, সাড়ে সাতশো এরকম রেঞ্জের মধ্যে। কুশন কাভার, পিলো কাভার সব সহ এগুলোর দাম সাধারণত আরেকটু বেশি হয়। এই মিষ্টি কালার যে চাদরটি দেখতে পাচ্ছেন কিংবা এই ব্লু কালার, এগুলোর দাম ছিল সাড়ে তিনশো টাকা করে চাদর। আর এই মেলায় দেখলাম যে পাঁচ টাকা গজ, দশ টাকা গজ করে সুন্দর সুন্দর লেস পাওয়া যায় যেগুলোর কোয়ালিটি খুবই ভালো। ড্রেসের মধ্যে ডিজাইন করে বানালে এগুলো খুব সুন্দর দেখা যায়। এই মেলায় বেশ কিছু দোকান আছে যেখানে পঞ্চাশ ষাট টাকা করে গজ কাপড় পাওয়া যায় এবং এগুলো দিয়ে খুব সুন্দর সুন্দর থ্রি পিস বানালে খুব সুন্দর লাগবে। এছাড়াও বেশ কিছু দোকান আছে যেখানে নয়শো আটশো এইরকম রেঞ্জের মধ্যে হানিকম যে কড়াইগুলো সেগুলো পাওয়া যায়। কাজ করা এই থ্রি পিসগুলোর দাম আমার কাছে চাচ্ছিল পাঁচশো টাকা এবং ওয়ান পিসগুলোর দাম চাচ্ছিল তিনশো কিংবা সাড়ে তিনশো এইরকম রেঞ্জের মধ্যে। এখানে বেশ কিছু ব্যাগের কালেকশন আছে, ব্যাগগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনের পাওয়া যায়। এই ব্যাগটির দাম আমার কাছে চাচ্ছিল এগারোশো টাকা। এখানে বেশ কিছু দোকান আছে যেখানে যে স্যান্ডেলগুলো আছে সি বিচে পরার জন্য বা রেগুলার ওয়্যারের জন্য এইগুলো পাওয়া যায়। এগুলোর দাম আমার কাছে চাচ্ছিল তিনশো সাড়ে তিনশো এইরকম রেঞ্জের মধ্যে এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো। আর এখন যে গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম আমার কাছে চাচ্ছিল ষাট সত্তর এরকম রেঞ্জের মধ্যে। এগুলোর প্রত্যেকটা খুবই সুন্দর এবং কোয়ালিটি খুবই ভালো। এখন আপনারা যদি গাউন বানানোর জন্য এই গজ কাপড়গুলো ইউজ করেন এগুলো খুব সুন্দর দেখাবে।
এছাড়াও বাচ্চাদের খেলনা পাঁচশো সাড়ে পাঁচশো এই রেঞ্জের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস সব কিছু এখানে পাওয়া যায়। এখানে বেশ কিছু কোয়ালিটি ফুল ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়। আপনারা যদি খুঁজে খুঁজে একটু দামাদামি করে কেনেন তাহলে বেশ কমে অনেক জিনিসপত্র কিনতে পারবেন। আমি দেখেছি যে যারা এই মেলায় আসে তারা খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে যায়। এই মেলার বাকি জিনিসগুলো দেখার জন্য পার্ট টু দেখার অনুরোধ রইল।